বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের ঠিক দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার ইংরেজি নাম হলো টরস। বৃষ রাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই বৃষ রাশির মানুষেরা। তবে এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা সৎ প্রকৃতির মানুষ হওয়ার কারণে বেশিরভাগ সময়ে কিন্তু ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়। শুক্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে অতি সহজেই অন্য মানুষকে বিশ্বাস করে ফেলে। তবে বৃষ রাশির মানুষরা যতই অপমানিত বা প্রতারিত হোক না কেন, কখনোই কারোর উপর কোনোভাবেই প্রতিশোধ নিতে পারে না এই বৃষ রাশির মানুষরা। বর্তমানে গ্রহগতির বেশ কিছু পরিবর্তন বা গ্রহগতির নিচস্থভাবে অবস্থানের কারণে বৃষরাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে, শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই বৃষ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে বৃষ রাশি বা টরস রাশির আসল খেলাটার পর শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে বৃষ রাশির নবম ঘরে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন বৃষ রাশির দশম ভাবে। বৃষ রাশির নবম ভাবে প্রবেশ করা এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোট ছোট কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু বৃষ রাশির জন্য আগামী দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে দশমভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা বৃষ রাশি সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন কোনো কিছু দিক থেকে বা নতুন কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে বারংবার যে কোনো প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, রিলেশন কিংবা অর্থনৈতিক দিক থেকে প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃষরাশির মনে নতুন করে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, বৃষ রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশের অন্যান্য মাসগুলির তুলনায় মে থেকে জুন মাস পর্যন্ত বৃষ রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের মে থেকে জুন এই দুটি মাসের মধ্যে বুধ ও সূর্যের গোচরে বৃষ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ।
এই বুধাদিত্য রাজযোগ বৃষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটা এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। কেন এই সময়কালে দাঁড়িয়ে বুধকে বৃষ রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হচ্ছে। এই সূর্য কিন্তু চোদ্দোই মে প্রবেশ করতে চলেছেন বৃষ রাশিতেই, যার জন্য বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে মে ও জুন দু হাজার পঁচিশ। তাই বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষ সতর্কতা বা বিশেষভাবে সাবধানতা। মে মাসের প্রথম সপ্তাহে রাহু প্রবেশ করছে বৃষ রাশির নবম ভাবে। বৃষ রাশির এই নবম ঘর হলো অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বৃদ্ধি কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই নবমের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে ভীষণভাবে বাড়িয়ে দেবে, খরচ খরচাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনি যেই প্ল্যাটফর্মেই কর্মের সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গা থেকে অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, বেকার বেরোজগার করে দেবে কিংবা কর্মহীন করে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে হুটহাট করতে খরচ খরচা, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনি কিন্তু আর্থিকগতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই অর্থনৈতিক দিকটার উপর কন্টিনিউভাবে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কিন্তু করতে হবে। বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বৃষ রাশি সাপেক্ষে পঞ্চমভাবে একাদশ মঙ্গলের আংশিক দৃষ্টি পড়ার কারণে সন্তানদের কারণে কিংবা পরিবারের ছোট কোনো সদস্যদের কারণে অর্থ ব্যয় ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা পরিবারের ছোট কোনো সদস্যদের কারণে নিজেদের ক্ষেত্রে কিছুটা বদনাম হওয়ার ভাগিদার বা কিছুটা দুর্নামগ্রস্ত হতে পারে। এই জায়গাটাতে কিন্তু অবশ্য অবশ্যই সতর্ক থাকতে হবে, বা আপনার সন্তানেরা বিপথে চালিত হয়ে যেতে পারে, কথার অবাধ্য হয়ে যেতে পারে। সর্বপ্রথমভাবে বৃষ রাশির মানুষদের কিন্তু রাহুর প্রতিকার করতে হবে। রাহুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। কিংবা পাথর ধারণ করতে না পারলে আপনারা ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন, কিংবা প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান, রাহুর হাত থেকে ভীষণ ভীষণভাবে প্রতিকার স্বরূপ ফল পাবেন। বৃষ রাশির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বৃহস্পতি এবং সূর্যের ট্রানজিট। চোদ্দোই মে সূর্য এবং বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে রাশি পরিবর্তন ঘটছে, ছয়ই মে বুধ বৃষ রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে। তাই প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আমূল একটা পরিবর্তন আনছে। বৃহস্পতি নক্ষত্রে শনিদেবের প্রবেশ এবং সূর্যের আশীর্বাদ বৃষ রাশির জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে যার অপেক্ষায় আপনি এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। দীর্ঘ সময় ধরে সম্পর্কের জায়গায় আপনি যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেইগুলো এরপর ঘটতে চলেছে আপনার রাশির সাপেক্ষে। প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন বা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা কিংবা ভবিষ্যতে আবার একবার একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশির সাপেক্ষে। যাদের ক্ষেত্রে এখনও সম্পর্কের জায়গাগুলোতে প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় মনোমালিন্য চলছে, তাদেরকে বলবো আপনারা শ্বেত প্রবাল কিংবা রক্ত প্রবাল পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ধারণ করতে না পারলে তামার আংটি ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, ভীষণ শুভ ফল পাবেন। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি আসছে কর্মের জায়গায়। বর্তমান সময়কালে গ্রহগতির এমন এক অবস্থান, এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা আপনার রাশির জন্য নতুন পথের দিশা দেখাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির ক্ষেত্রে অনেকে কর্মহীন হয়ে বাড়িতে বসে রয়েছেন, বেকার বেরোজগার হয়েছেন, কিংবা অনেকে কাজ করলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা সঠিকভাবে ইন্টারভিউ গিয়ে শেষ মুহূর্তে আপনি বাধা পেয়ে যাচ্ছেন, চাপ, শত্রুতা কিংবা আপনার প্রাপ্য কাজ অন্যজনে পেয়ে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কর্মের জায়গায় একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশের মে এবং জুন এই সময়কালের মধ্যে যদি কোনো রকম এরপর চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন চাকরি প্রাপ্তির জায়গায়, হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলো এবার পূরণ হতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কিংবা যে কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্স বা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির জন্য, কোনো রকম ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে মে থেকে জুন সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। কিংবা যারা অলরেডি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির বেশ কিছুটা সুবর্ণ সুযোগ আগামী দিনগুলিতে আসতে চলেছে। বৃষ রাশি বা টরস রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির অষ্টমপতির দশমে প্রবেশ এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা, সিলেকশন প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য ও শুক্র ষষ্ঠ এবং একাদশের সৃষ্টি করছে বৃষ রাশির জন্য নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা একবার যে রোগ শরীরে বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, এই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর বৃষ রাশির সাপেক্ষে আমরা মিটে যেতে দেখতে পাবো। স্বাস্থ্যগত দিক থেকে একটা রিকভারি পেতে পারবেন। শুধু তাই নয়, নিজেদের বাবা মা কিংবা পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে সমস্যা চলছিল সেই জায়গায় পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। তবে যেহেতু কেতু আঠেরোই মে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং রাহু নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, তাই পেটের কিছু সমস্যা, পেট সংক্রান্ত কিছু গোলযোগ, এই জায়গাটা কিন্তু অবশ্য অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে, যে কোনো অতিরিক্ত রিচ খাওয়ার বিষয়ে বা পেট সংক্রান্ত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা মিটতে চাইছে না, তারা পান্না পাথর ধারণ করুন, কিংবা পাথর ধারণ করতে না পারলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। তবে দু হাজার পঁচিশ সালে সবথেকে খুশি, সবথেকে সুখী এবং ভাগ্যবান অর্থনৈতিক দিক থেকে যদি কোনো রাশি হতে থাকে সেটা হলো এই বৃষ রাশি। কেন প্রথমত ঋণ মুক্তির পথে কিন্তু বৃষ রাশির পরিবর্তন আসে। চোদ্দোই মে সূর্য প্রবেশ করছে বৃষ রাশিতে, চোদ্দোই মে বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে ট্রানজিট, যেটা কিন্তু বৃষ রাশির আর্থিক ভাগ্যটাকে আবার একবার ভালো করতে চলেছে। প্রথমত যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, জীবনে এত ঋণ বোঝা আগে কখনোই নিতে হয়নি, ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে, পরিবারের প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে যে অতিরিক্ত ঋণগ্রস্ত হয়েছিলেন সেই দিক থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনার এরপর পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন বৃষ রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনার অর্থভাগ্যটা কিন্তু আবারও একবার ভালো হতে চলেছে। সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, এতদিন ধরে কর্মের জায়গায় অর্থ ইনকামের পথে চলছিল কিছু বাধা, কিছু সমস্যা, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, কর্ম চলে গিয়েছিল, চাকরি চলে গিয়েছিল, কিংবা অনেকের ক্ষেত্রে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় একটা পরিবর্তন আসছে। প্রথমত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কিংবা নিজের কোয়ালিটি ও যোগ্যতার দ্বারা চাকরি কিংবা ইন্টারভিউর দ্বারা কর্মপ্রাপ্তির জায়গায় অর্থ ইনকাম বা মেহনতির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশি বা টরস রাশি হিসাবে, যেটা কিন্তু আপনার রাশি হিসাবে আর্থিক সচ্ছলতাকে বৃদ্ধি করতে পারবে। এতদিন ধরে টাকা পয়সার অভাবে যে সমস্ত স্বপ্নগুলো পূরণ করতে পারেননি, এরপর কিন্তু মিটতে চলেছে বৃষ রাশির জন্য। যাদের দীর্ঘদিন ধরে অর্থগত সমস্যা চলছে তাদেরকে প্রথমত প্রতিকার হিসেবে বলবো শনির প্রতিকার করুন। তার জন্য প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, ভীষণ শুভ ফল পাবেন। বাড়িতে প্রতিদিন সন্ধ্যাবেলা তিলের তেলের প্রদীপ জ্বালান, ভীষণ শুভ ফল পাবেন। সর্বোপরিভাবে নীলা পাথর ধারণ করুন শনির মূল প্রতিকার হিসাবে, কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। বৃষ রাশির ক্ষেত্রে সবথেকে চমৎকারী যে পরিবর্তন আসছে মে থেকে জুন মাসের মধ্যে, সেটি হলো কি, মে মাসের শুরু থেকেই কিন্তু দুটি মহাগ্রহ এবং চন্দ্রের ট্রানজিট ঘটতে চলেছে। প্রথমত দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ত মঙ্গল এবং চন্দ্র। এই যে বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্রের কম্বিনেশন বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পরিবর্তন তো নিয়ে আসছেই, এবং সেই পরিবর্তনটা যে অবশ্যই পজিটিভ গুণাবলীর ইঙ্গিত দিচ্ছে সেটা আপনারা নিশ্চিত রূপে বুঝতেও পারছেন। কেন, প্রথমত বিবাহের জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন, প্রেমের মধুরতা রয়েছে, তাদের সেই প্রেম থেকেও কিন্তু পরিণতি প্রাপ্তির শুভ সময় আসছে। দ্বিতীয় পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম এবং মেহনত করেও আপনি কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর পারবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহগতির যে পরিবর্তন, পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন হচ্ছে। যদি কোনো রকম বোর্ডের এক্সামে বসেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো রকম higher studies, all India base কোনো এক্সাম কিংবা যে কোনো উচ্চ শিক্ষামূলক পড়াশোনা বা যদি পরীক্ষা দিয়ে রাখেন তার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সেই জায়গায় শুভ সময় আসতে চলেছে আপনার রাশি হিসাবে কি। কিংবা যদি আগামী সময়কালে কোনো পরীক্ষায় বসেন শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। কিংবা চাকরির ক্ষেত্রে কোনো ওয়েটিং লিস্ট আটকে রয়েছেন, কিংবা কারোর ক্ষেত্রে কোনো চাকরির জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করেছিলেন, তাদের সেই কাজগুলির এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে চন্দ্রের পরিবর্তন যেটা কিন্তু বৃষ রাশির জীবনে আমূল পরিবর্তন আনছে, বৃষ রাশিকে করতে পারে কোটিপতি। চন্দ্র এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে share market, mutual fund, lottery কিংবা লং টার্ম কোনো ট্রেডিংয়ের জায়গায় পরিবর্তন আনছে। বারোই ও তেরোই মে চন্দ্রগ্রহণ বা পূর্ণিমা তিথি শুভ পরিবর্তন আসছে। যারা লটারি কাটবেন তাদের শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। বৃষ রাশির পঞ্চমে প্রবেশ করছে বৃহস্পতি, যার কারণে যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যার এরপর সমাধান ফিরে পাবেন। তবে যাদের এখনও গাইনো সমস্যা চলছে তাদেরকে বলবো আপনারা মুনস্টোন পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি যারা কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে পড়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন গ্রহগতির এই পরিবর্তন। তবে বৃষ রাশিকে সতর্ক থাকতে হবে কোন জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে হুট করতে রেগে যাওয়া কিংবা যে কোনো মানুষের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়, বিশেষত পেটের কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে, সতর্ক থাকুন। কোনো না কোনো জায়গা থেকে টাকা অ্যাডভান্স করার দিক থেকে, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন, নাহলে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। কিংবা যে কোনো দাম্পত্য বা ভালোবাসার জায়গায়।